Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের কষে দেখি five point three যে অঙ্কগুলো আমরা করছিলাম, চার পর্যন্ত অঙ্কগুলো আমরা আগের ভিডিওতে করেছিলাম, আজ আমরা পাঁচ নম্বর অঙ্কগুলো থেকে করব। তা পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক হলে প্রমাণ করি যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal to A B plus B C plus C D এর হোল স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো, আচ্ছা, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি। এই ক্রমিক সমানুপাতি মানেটা হচ্ছে কি, এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, অর্থাৎ এই দুটোর মধ্যে যা অনুপাত হবে, বি আর সি এর মধ্যে একই অনুপাত হবে আর সি আর ডি এর মধ্যে একই অনুপাত হবে, তাহলে সেটা হচ্ছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি। যদি বলতো এ বি সি ক্রমিক সমানুপাতি, তাহলে এ বাই বি সমান বি বাই সি, অর্থাৎ B square equal to AC, এই শর্তটা হতো তখন। এবার যদি সংখ্যা দিয়ে আমি বলি তাহলে দুই চার আট, দেখো দুই বাই চার মানে একের দুই আর চার বাই আট মানেও একের দুই, তাহলে দুই চার আট হলো ক্রমিক সমানুপাতি। তাহলে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, এই অনুপাতগুলো প্রত্যেকটি সমান, এটা হচ্ছে ক্রমিক সমানুপাতি। তাহলে এটা সমান, তাহলে আমরা ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান হচ্ছে কে, যেখানে কে অশূন্য ধ্রুবক। তাহলে এ সমান কি আসছে দেখো, বি কে, বি সমান আসছে সি কে, আর সি সমান আসছে ডি কে। এবার সি এর জায়গাতে দেখো মানটা পেয়ে গেছি ডি কে, তাহলে সি এর জায়গাতে আমরা ডি কে ইন্টু কে বসালাম, তাহলে ডি কে স্কোয়ার হলো। আবার দেখো এখানে বি আছে, বি সমান পেলাম ডি কে স্কোয়ার, তাহলে এখানে D K square into K সমান হচ্ছে ডি কে কিউব। তাহলে আমার এ কে এর মানটা দেখো ডি কে দিয়ে বের করলাম, আবার বি এর মানটাও ডি কে দিয়ে বেরোলো, আর সি এর মানটাও ডি কে দিয়ে বেরোলো। তাহলে সবগুলোই আমরা ডি কেতে কনভার্ট করে নিয়েছি। এরকমভাবে যদি না করো তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের হবে না। এবার আমরা বাম পক্ষ কি আছে সেটা লিখছি দেখো, তাহলে বাম পক্ষ সমান আছে আমাদের A square plus B square plus C square, B square plus C square plus D square, এটা আছে। এখানে আমরা জাস্ট এর মানটা বসাবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর মান হচ্ছে ডি কে কিউ তার হোল স্কোয়ার প্লাস বি সমান হচ্ছে ডি কে স্কোয়ার তার হোল স্কোয়ার প্লাস সি মানে হচ্ছে ডি কে তার হোল স্কোয়ার। এটাও আমরা করবো একই রকমভাবে, বি মানে হচ্ছে ডি কে স্কোয়ার তার whole square plus C square মানে হচ্ছে ডি কে তার হোল স্কোয়ার আর প্লাস ডি স্কোয়ার যেমন আছে থাকবে, এটা তো কিছু মান বসানো যাবে না, তাহলে ডি স্কোয়ার যেমন আছে সেরকম থাকবে। এবার আমরা কি করব দেখো, ডি এর হোল স্কোয়ার মানে ডি স্কোয়ার, তাহলে সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে এটা ডি স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম এটা ডি স্কোয়ার, আর এটা তিন দুগুণে ছয়, তাহলে K to the power six plus D square K to the power four plus D square K square. এটা হয়ে গেল কি D square K to the power four plus D square K square plus D square. এবার আমাদের জাস্ট কমন নেব, এখান থেকে কি কমন আসছে দেখো, D square K square common যাচ্ছে, আর এখান থেকে আমাদের ডি স্কোয়ার কমন যাচ্ছে। তাহলে এখান থেকে ডি স্কোয়ার কে স্কোয়ারটা কমন নিলাম, তাহলে ডি স্কোয়ার কমন নিলাম আর কে স্কোয়ার কমন নিলে K to the power four plus K square plus one. এটাও দেখো ডি স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে ডি স্কোয়ার কমন নিয়ে নিলাম, পড়ে থাকলো কি K to the power four plus K square plus one. এবার দেখো D square into D square মানে D to the power four K square, আর এটা হয়ে গেল দেখো K to the power four plus K square plus one তার হোল স্কোয়ার। তাহলে এটা আমরা বাম পক্ষ করে রাখলাম। এবার আমরা ডান পক্ষটা কি আসছে দেখো, ডান পক্ষ সমান A B plus BC plus CD তার হোল স্কোয়ার সমান সেকেন্ড ব্র্যাকেট দাও, এ বি আছে এখানে, এর মান কত আছে দেখো D K cube into B মানে কত আছে D K square plus B এর মান আবার দেখো D K square into C মানে কত আছে ডি কে প্লাস সি মানে হচ্ছে ডি কে ইন্টু কে। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়েও করা যেতে পারতো, কারণ ভিতরে কোনো যেহেতু আমি ইউজ করিনি। আচ্ছা এবার দেখো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম এটা, তাহলে ডি ইন্টু ডি মানে হচ্ছে ডি স্কোয়ার, আর এখানে দেখো পাশাপাশি আছে মানে গুণে পাওয়ারের এক্ষেত্রে যোগ হবে, তাহলে কি হলো K to the power five হলো plus D square K cube হলো প্লাস এটা হচ্ছে ডি স্কোয়ার কে হলো, এই ডি কে স্কোয়ার হলো, ডি কে স্কোয়ার, একটাই ডি আছে আর কে ইন্টু কে মানে হচ্ছে কে স্কোয়ার, এবার তার হোল স্কোয়ার আছে। এবার আমরা এখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতর থেকে কি কমন যাচ্ছে সেটা আমরা দেখে নিই। তাহলে দেখো কে স্কোয়ার আচ্ছা, এখানটা দেখো সিডি আছে, সি মানে হচ্ছে ডি কে আর ইন্টু ডি, আমরা কে লিখে ফেলেছিলাম এটা। আচ্ছা, এটা হচ্ছে ডি, তাহলে এটা কি হয়ে গেল দেখো, এটা হচ্ছে ডি স্কোয়ার কে, তাহলে এটা হয়ে গেল ডি স্কোয়ার, এটা হচ্ছে ডি স্কোয়ার কে। আচ্ছা, এখানটা একটু করতে করতে ভুল হয়ে গেছিলো দেখো। তাহলে এখান থেকে কি কমন যাচ্ছে আমাদের, ডি স্কোয়ার কে কমন গেল, ডি স্কোয়ার কে কমন গেল, পড়ে থাকলো কি দেখো, এটা হচ্ছে k to the power four plus এটা হচ্ছে কে স্কোয়ার আর এটা হচ্ছে ওয়ান, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। তাহলে এটা দেখো ডি স্কোয়ারের হোল স্কোয়ার মানে d to the power four, এটা কে স্কোয়ার আর এটা হলো k to the power four plus k square plus one তার হোল স্কোয়ার। আচ্ছা দেখো তাহলে এটা কি হলো, সি ডি ছিল, সি মানে ডি কে ইন্টু ডি মানে হচ্ছে ইন্টু ডি, তাহলে এটা হচ্ছে d square k to the power five আর এটা ডি স্কোয়ার কে কিউ আর এটা ডি ইন্টু ডি মানে হচ্ছে ডি স্কোয়ার আর কে। এখান থেকে আমরা ডি স্কোয়ার কে কমন নিলাম, তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে, তাহলে অতএব বাম পক্ষ সমান হলো ডান পক্ষ, অর্থাৎ যে অঙ্কটা যেটা আমাদের দিয়েছে A square plus B square plus C square into B square plus C square plus D square equal to হলো A B plus B C plus C D তার হোল স্কোয়ার। তাহলে অঙ্কটা বুঝতে পেরেছ, পাঁচের এক নম্বর অঙ্কটা। তাহলে এটা হচ্ছে পাঁচের এক নম্বর, আমি দাগ দিয়ে দিয়েছিলাম পাঁচের এক নম্বরটা। এবার দু নম্বরটা আবার করব। পাঁচের দু নম্বর অঙ্কটা দেখো খুব ইম্পর্টেন্ট। পাঁচের দু নম্বর অঙ্কটা অর্থাৎ দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তাহলে এ বি সি ডি ক্রমিক সমানুপাতিক, তাহলে অতএব এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে, যেখানে কে অশূন্য ধ্রুবক। এটা ব্র্যাকেটে ধরি কথাটা উল্লেখ করে দাও, যেহেতু ধরে নিলাম এটা সমান কে, তাহলে অতএব এ সমান কি পেলাম আমরা বি কে, বি সমান পেলাম সি কে, আর সি সমান পেলাম ডি কে। এখান থেকে সি এর জায়গাতে ডি কে বসিয়ে দিলাম, তাহলে ডি কে ইন্টু কে মানে হয়ে গেল ডি কে স্কোয়ার, আর বি এর জায়গাতে ডি কে স্কোয়ার বসিয়ে দাও, ডি কে স্কোয়ার, তাহলে বি মানে ডি কে স্কোয়ার ইন্টু হচ্ছে কে, এটা সমান হয়ে গেল ডি কে কিউ।
আচ্ছা, এবার আমাদের কি করবো আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাবো। তাহলে বাম পক্ষটা লিখি, সমান দেখা আছে কি বি মাইনাস সি এর whole square plus C minus A এর whole square plus B minus D এর হোল স্কোয়ার, এটা দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা জাস্ট মানগুলো বসিয়ে দেবো, আর কিচ্ছুটি করবো না। তাহলে বি মানে কত আছে D K square minus C মানে হচ্ছে ডি কে তার হোল স্কোয়ার প্লাস সি মানে হচ্ছে ডি কে মাইনাস এ মানে হচ্ছে ডি কে কিউব তার হোল স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে D K square minus D তার হোল স্কোয়ার সমান দেখো এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এই জায়গাটা সকলে ভুল করে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus B square, এরকম অনেকে করে দাও, খাতা দেখতে গিয়ে দেখতে পাই যে এরকম বহু ছাত্র ছাত্রী ভুল করেছে। সেই জন্য দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে A square minus two A B plus B square, তাহলে A square minus two into A into B plus B square, এটা গেল, এইটা ভাঙলে এটা আমরা পেলাম। প্লাস এটা দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার এখানেও আছে, তাহলে এটা হচ্ছে ডি কে তার square minus two into D K into D K cube plus D K cube তার হোল স্কোয়ার, এটা হলো। আর এটা কি ভাঙলে আমরা কি করব, তাহলে দুটো ভাঙলাম এটা পেলাম, প্লাস দেখো এটা হচ্ছে ডি কে স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস এখানে করি minus two into D K square into D plus D square. আচ্ছা সমান দেখো এইটাকে আমরা যদি করি তাহলে দেখো D square K to the power four minus two D square K cube two D square K cube plus D square K square plus D square K square minus two D square যে minus two D square K to the power four two D square K to the power four, তারপর এটা কি আসছে দেখো plus D square K to the power six plus D square K to the power four minus two D square K square plus D square. এবার দেখো আর এক লাইন সিম্পলিফিকেশন করছি, দেখো two D square K to the power four R plus D square K to the power four plus D square K to the power four, তাহলে এইটা এইটা আর এইটা কেটে গেল, আচ্ছা, তাহলে এখানে আমি করছি দেখো D square K square D square K square আর minus two D square K square, তাহলে এইটা এইটা আর এইটা কেটে গেল, তাহলে আমাদের পড়ে থাকলো দেখো D square K to the power six minus two D square K cube plus D square. এটা সমান যদি আমরা করি দেখো ডি কে কিউ তার whole square minus two into D K cube into D plus D এর হোল স্কোয়ার। এই লাইনটা থেকে এই লাইনটা যদি আমরা করে নিই তাহলে কি আসছে দেখো D K cube minus D তার হোল স্কোয়ার। এবার দেখো ডি কে কিউ মানে কি আছে দেখো এ, তাহলে এই জায়গাটা আমরা এ মাইনাস ডি এর হোল স্কোয়ার একেবারে বসিয়ে দিলাম, তাহলে এটা সমান হয়ে গেল ডান পক্ষ, দিয়ে ব্র্যাকেটে প্রমাণিত লিখে দিলে। তাহলে এটা আমরা এই পদ্ধতিতে করলে আমার মনে হয় তোমাদের অনেক সহজ হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। এবছর দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে খুব। আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি দেখো পরের অঙ্কটা। তাহলে আমরা পাঁচের এক আর দুই এই অঙ্ক দুটো করলাম। আচ্ছা, তারপরে দেখো এই যে এখানে যে ছ নম্বর অঙ্কগুলো আছে, এই ছ নম্বর অঙ্কগুলো এবছর তোমাদের মাধ্যমিকে সম্ভবত পাঁচের অঙ্কটা এসেছিল দু হাজার পঁচিশে মাধ্যমিকে, এক্স বাই ওয়াই সমান এ প্লাস টু। আচ্ছা, এই ধরনেরই একটা অঙ্ক এসেছিল। আচ্ছা, তাই সম্ভবত যে পাঁচ নম্বর অঙ্কটাই তোমাদের এসেছিল মাধ্যমিকে। তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখতে হবে। দেখো ছয়ের একেরটা আমরা তারপরে করছি। দেখো ছয়ের একের অঙ্কটা কি বলেছে দেখো, এম বাই এ সমান এন বাই বি হয়, তবে দেখাই যে M square plus N square into A square plus B square সমান এ এম প্লাস বি এন এর হোল স্কোয়ার। তাহলে দেখো যেহেতু এই ধরনের যখনই সমান দিয়ে অনুপাত দিয়ে থাকবে তখনই আমরা কে ধরে নেব। তাহলে এম বাই এ সমান এন বাই বি এটা দেওয়া আছে, তাহলে এটা সমান আমরা কে ধরি। তাহলে ছয়ের এক নম্বর অঙ্কটা এম বাই এ সমান এন বাই বি, তাহলে ধরি এম বাই এ সমান এন বাই বি, এটা সমান হচ্ছে কে, যেখানে কে অশূন্য ধ্রুবক। তাহলে অর্থাৎ এম সমান কি এলো এ কে, আর এন সমান হলো বি কে।
এবার আমাদের বাম পক্ষটা কি বলেছে? বাম পক্ষ সমান M square plus N square into A square plus B square, এটা সমান এম সমান কি আছে? এ কে, তাহলে এ কে এর হোল স্কোয়ার প্লাস এন মানে হচ্ছে বি কে, বি কে এর হোল স্কোয়ার, আর এটা যেমন থাকলো A square plus B square, এটা সমান কি আসে দেখো A square K square plus B square K square, এটা A square plus B square সমান, এখান থেকে দেখো কে স্কোয়ারটা কমন চলে গেল, তাহলে A square plus B square আর এটাও B square plus B square, তাহলে এটা হয়ে গেল কি K square into A square plus B স্কোয়ারের হোল স্কোয়ার। আচ্ছা, এটা আমাদের সমান কি প্রমাণ করতে বলেছে? A M plus B N এর হোল স্কোয়ার। তাহলে ডান পক্ষ করো, ডান পক্ষ সমান A M plus B N এটা হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট দাও, এ মানে কত আছে? এ আছে, আর এম মানে কত আছে? N A K plus B into N মানে হচ্ছে বি কে স্কোয়ার। তাহলে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটোর মধ্যে কি কমন যাচ্ছে দেখো, কে কমন গেল, তাহলে A square plus B square এটা হোল স্কোয়ার সমান দেখো কে স্কোয়ার, এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো এটা চলে এসেছে, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, অর্থাৎ M square plus N square into A square plus B square সমান A M plus B N এর হোল স্কোয়ার, এটা প্রমাণিত। আচ্ছা, পরের অঙ্কটা আমরা চলে যাচ্ছি, ছয়ের দু নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, এ বাই বি ধরি, একেবারে করে দিচ্ছি, ধরি এ বাই বি সমান এক্স বাই ওয়াই সমান কে, যেখানে যেখানে কে অশূন্য ধ্রুবক। তাহলে এ সমান হয়ে গেল বি কে আর এক্স সমান হয়ে গেল ওয়াই কে। আচ্ছা, এরপরে আমাদের কি বলেছে? বাম পক্ষ বলেছে A square A plus B into A square plus B square into X cube. তাহলে বাম পক্ষ কি বলেছে? বাম পক্ষ সমান A plus B into A square plus B square X cube, এইটা সমান ডান পক্ষ বলেছে X plus Y into X square plus Y square into A cube. তাহলে দেখো এ মানে কত আছে বি কে, তাহলে আমি জাস্ট মানগুলো বসিয়ে দিচ্ছি। এ মানে হচ্ছে B K in B K plus B, আর এটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এ মানে হচ্ছে বি কে, তাহলে বি কের whole square plus B square, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এক্স মানে হচ্ছে ওয়াই কে তার হোল কিউব। আচ্ছা, এই দুটো থেকে আমাদের কি কমন যাচ্ছে দেখো, এই দুটো থেকে এটা থেকে বি কমন যাচ্ছে আর এটা থেকে আমরা ভেঙে নেব। তাহলে প্রথমটা সমান কত হলো, এটা সমান হচ্ছে বি কমন নিলে কে প্লাস ওয়ান, তারপরেরটা কি আছে দেখো B square K square plus B square, B square K square plus B square, আর এটা হচ্ছে Y cube K cube, Y cube K cube সমান তাহলে দাঁড়ালো আমাদের কি B into K plus one, আর এখান থেকে বি স্কোয়ারটা কমন গেল, তাহলে K square plus one into Y cube K cube, এটা আমাদের বাম পক্ষটা হলো। আচ্ছা, এবার আমরা ডান পক্ষটা কি আছে দেখি। ডান পক্ষ সমান X plus Y into X square plus Y square into A cube. আচ্ছা, এক্স ওয়ান আমাদের কত দেওয়া আছে দেখো, এক্স ওয়ান আছে ওয়াই কে, তাহলে ওয়াই কে প্লাস ওয়াই, আর এটা এক্স ওয়ান কত দেওয়া আছে দেখো, এক্স ওয়ান হচ্ছে ওয়াই কে, তাহলে Y K whole square plus Y square, আর এ মানে কত আছে বি কে, তাহলে এটা হয়ে গেল বি কে তার হোল কিউব সমান, এখান থেকে আমরা ওয়াই কমন গেল, তাহলে কে প্লাস ওয়ান, এখান থেকে ওয়াই স্কোয়ার কমন গেল, আটটা লাইন করে দিন নাহলে পরে বুঝতে পারবে না, তাহলে Y square K square plus Y square, আর এটা হলো বি কিউ কে কিউ সমান Y into K plus one, এটা ওয়াই স্কোয়ার কমন গেল, কে স্কোয়ার প্লাস ওয়ান, এটা হচ্ছে বি কিউ কে কিউ। তাহলে এইভাবে যদি আমরা সাজিয়ে নিই দেখো প্রথমটা যে কে কিউ আছে, তাহলে কে কিউটা আমরা প্রথমে লিখলাম। আচ্ছা, এখান থেকে দেখো বি কিউ আছে, আর এটাও দেখো বি স্কোয়ার ইন্টু বি মানে হচ্ছে বি কিউ আছে, তাহলে কে কিউ বি কিউ, আর এটা হচ্ছে ওয়াই কিউ, আর K plus one into K square plus one. এখানে আরেকটা লাইন আমি করে নিচ্ছি দেখো, সমান দিয়ে এটাও করে নিচ্ছি বি কিউ, এটা হচ্ছে কে কিউ ওয়াই কিউ, এটা হচ্ছে K plus one into K square plus one. তাহলে দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে, তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। অর্থাৎ কি দিয়েছে, A plus B into A square plus B square X cube সমান X plus Y into X square plus Y square A cube. আচ্ছা, তাহলে দু দু নম্বরটা হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা তিন নম্বর অঙ্কটা করব। আচ্ছা, তিন নম্বর অঙ্কটা কি দিয়েছে দেখো, এক্স বাই তিন নম্বর অঙ্কটা দিয়েছে দেখো, X by L M minus N square সমান Y by M N minus L square সমান Z by N L minus M square. তাহলে L X plus M Y plus N Z equal to zero, এটা আমাদের দেখাতে বলেছে। তাহলে এটা সমান আমরা কে ধরে নেব, দিয়ে এক্স ওয়াই আর জেড এর মানগুলো যদি আমরা বাম পক্ষে বসিয়ে দিই তাহলে ইকুয়াল টু জিরো পেয়ে যাবো, তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে তিন নম্বর অঙ্কটা আমরা ধরে নিই। তাহলে তিন নম্বর অঙ্কটা ধরি X by L M minus N square সমান Y by M N minus L square সমান Z by N L minus M square, এটার সমান হচ্ছে কে, যেখানে কে অশূন্য ধ্রুবক। তাহলে এক্স সমান কি পেলাম আমরা, K into L M minus N square, Y সমান পেলাম K into M N minus L square, আর জেড সমান পেলাম K into N L minus M square. আচ্ছা, তাহলে এক্স ওয়াই জেড এর মান আমরা পেয়ে গেছি। এবার আমরা বাম পক্ষটা করব। বাম পক্ষ সমান কি আছে দেখো, L X plus M Y plus N Z, এটা সমান আমাদের জিরো দেখাতে হবে। তাহলে এটা সমান আছে এল ইন্টু এক্সের মানটা আমরা বসিয়ে দেবো, তাহলে L K into L M minus N square plus দেখো এম ওয়াই আছে, তাহলে এম ইন্টু ওয়াই মানে হচ্ছে K into M N minus L square plus N Z আছে, এন ইন্টু জেড মানে হচ্ছে K into N L minus M square.
তাহলে এটা সমান আমরা যদি কেটা তিনটা থেকে কমন নিয়ে নিই, তাহলে তিনটা থেকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কেটা কমন নিলাম, তাহলে দেখো এটা আসছে L square M minus N square L plus M square N minus L square M plus N square L minus M square N. যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আর একটা লাইন এখানে তোমাদের করে নিতে পারো, L into L M minus N square plus M into M N minus L square, কেটা বাইরে বের করে আমি একেবারে গুণটা করে দিয়েছি। দেখো এখানে এল স্কোয়ার এম আর এল স্কোয়ার এমটা কেটে গেল, এন স্কোয়ার এল আর এন স্কোয়ার এল কেটে গেল, এম স্কোয়ার এন আর এম স্কোয়ার এন কেটে গেল, তাহলে K into zero equal to হচ্ছে জিরো সমান ডান পক্ষ। এটা একেবারে আমরা প্রমাণিত করে দিলাম। আচ্ছা, তাহলে তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, তাহলে আজকে আমরা এই পাঁচের দাগের এক দুই আর ছয়ের দাগের এক দুই তিন এই তিনটে অঙ্ক আমরা করলাম। তোমরা ভালো করে মন দিয়ে দেখো, যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরা অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।